আজকের এই বিশেষ পর্বে আমরা জানব বাংলা চলচ্চিত্রের এক অবিস্মরণীয় নক্ষত্রের গল্প, যিনি নব্বইয়ের দশকে মুগ্ধ করেছেন কোটি কোটি দর্শককে। তার হাসি, তার অভিনয় এবং তার নিখুঁত সৌন্দর্য সবকিছু মিলিয়ে তিনি ছিলেন সবার প্রিয় এবং সকলের ক্রাশ। হ্যাঁ, আজ আমরা কথা বলবো বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় ও আদর্শ অভিনেত্রী শাবনূরের জীবন কাহিনী। চলুন তার জীবন এবং ক্যারিয়ারের এক ঝলক দেখে আসা যাক। শাবনূরের জন্ম উনিশশো উনআশি সালের সতেরোই ডিসেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে। তার আসল নাম ছিল নূরজাহান, কিন্তু সবিজের জগতে পা রাখার পর তিনি শাবনূর নামে পরিচিতি লাভ করেন। ছোটবেলা থেকেই তিনি অভিনয়ে আগ্রহী ছিলেন এবং শখ ছিল সিনেমা জগতে কাজ করার। শাবনূরের ক্যারিয়ার শুরু হয় উনিশশো তিরানব্বই সালে, যখন তিনি চলচ্চিত্রে পা রাখেন। শাবনূরের প্রথম চলচ্চিত্র ছিল চাঁদনি রাত্রি, কিন্তু তার প্রথম বড় সাফল্য আসে উনিশশো চুরানব্বই সালে অন্তর্জাল সিনেমার মাধ্যমে। এই সিনেমা তার অভিনয় এতটা জনপ্রিয় হয়েছিল যে দর্শকরা তাকে নতুন এক উজ্জ্বল নায়িকা হিসেবে গ্রহণ করে। শাবনূরের অভিনয়ের গভীরতা এবং প্রাকৃতিক আবেদন তাকে অনেক তাড়াতাড়ি সফলতা এনে দেয়। শাবনূর নব্বইয়ের দশকে অনেক হিট সিনেমায় কাজ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কুলি, স্বপ্নে দেখা রাজকন্যা, গ্যাংস্টার, তুমি কি আমার, দুঃখ আমার জন্য প্রভৃতি। শাবনূরের দুর্দান্ত অভিনয় এবং পর্দায় তার আভিজ্ঞান তাকে এনে দেয় দর্শকদের ভালোবাসা। তার ছবিগুলো সবসময় বক্স অফিসে সফল ছিল এবং তার অভিনয় ছিল আকাশচুম্বী প্রশংসিত। শাবনূরের ব্যক্তিগত জীবন অনেকটা প্রাইভেট। তিনি তার ব্যক্তিগত বিষয়গুলো খুব একটা প্রকাশ করতে চাননি। তবে জানা যায় তিনি একাধিক বছর ধরে মিডিয়া থেকে দূরে ছিলেন। এমনকি দীর্ঘ বিরতির পরও তিনি আবারও চলচ্চিত্র জগতে ফিরে আসেন। তবে দু হাজারের পর থেকে তিনি কিছুটা কম ছবিতে অভিনয় করেছেন, কিন্তু তার জনপ্রিয়তা তখনও অটুট ছিল। শাবনূর শুধুমাত্র একজন অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের এক অবিস্মরণীয় আইকন। তার অদ্বিতীয় অভিনয়শৈলী, চোখের ভাষা এবং শাবনূরের উপস্থিতি চলচ্চিত্র প্রেমীদের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। তিনি বাংলা সিনেমার ইতিহাসে এক স্মরণীয় অধ্যায় তৈরি করেছেন, যা আগামী প্রজন্মের জন্য চিরকাল অনুপ্রেরণা উৎস হয়ে থাকবে। আজকের এই ভিডিওতে আমরা শাবনূরের জীবন কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত তুলে ধরলাম। তিনি ছিলেন এই সময়ের একজন অপ্রতিরোধ্য অভিনয় শিল্পী, যিনি বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নাম হয়ে আছেন। তার অবদান এবং স্মৃতি চিরকাল আমাদের মাঝে জীবিত থাকবে। শাবনূর, আপনি ছিলেন এবং আপনিই আছেন আমাদের হৃদয়ে সারা জীবনের জন্য। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে আরও এমন জীবনী এবং চলচ্চিত্র সম্পর্কিত কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।